স্বদেশ ও প্রবাসের সকল প্রিয় বন্ধুদের জানাই নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি। আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। এক মুঠো সবুজকে নিয়ে শুরু হোক আজকের পথ চলা। আজ 19শে জুন, শুরু হলো নতুন একটি সকাল, নতুন একটি দিন। আজ আমাদের গন্তব্য ভোপালের ভোজেশ্বর টেম্পল দর্শন। চলুন কিছু গল্প করতে করতে পৌঁছে যাই সেই আমাদের গন্তব্যে। আপনি যদি একজন শিবভক্ত হন তাহলে ভোপালের এই ভোজেশ্বর শিব মন্দিরে আপনাকে অবশ্যই যেতে হবে। আমাদের সবার ভালোবাসার শহর ভোপাল স্বচ্ছতার শীর্ষে রয়েছে। 10টি পরিষ্কার শহরের মধ্যে 5 নম্বরে রয়েছে ভোপাল। ইন্দোরের পরেই দ্বিতীয় স্থানে রয়েছে মধ্যপ্রদেশের এই ভোপাল শহরটি। প্রথমে ইন্দোর, পরে ভোপাল। ভোপাল জাংশন থেকে ভোজপুর টেম্পলের দূরত্ব 30 কিলোমিটারের মতো। গাড়িতে করে যেতে হলে এর সময় লাগবে 1 ঘন্টা 10 মিনিটের কাছাকাছি। ভোপাল শহরটি দেশের বেশিরভাগ শহরের তুলনায় সবুজ এবং পরিষ্কার। ভোপাল ঐতিহ্য এবং আধুনিকতার মেলবন্ধন। এটির স্পন্দনশীল সংস্কৃতি প্রাকৃতিক দৃশ্যের সাথে সাথে আপনাকে দেবে উষ্ণ আতিথেয়তা। ভোপালের খ্যাতি হাজার হাজার বছর ধরে চলে আসছে। শহরটি বিভিন্ন রাজবংশের দ্বারা শাসিত হয়েছে, যাদের মধ্যে রয়েছে পরমার এবং ভোপালের বেগমরা ও মুঘলরা। রমজান ভাইকে সঙ্গে নিয়ে আমরা চলেছি ভোজপুরের মূল আকর্ষণ ভোজেশ্বর শিব টেম্পলে। ভোপাল থেকে মাত্র 28 কিলোমিটার দূরে বেতোয়া নদীর ধারে অবস্থিত ইতিহাস এবং স্থাপত্যের শহর এই ভোজপুর। গুহা এবং মন্দিরের জন্য খ্যাত এই শহরের গোড়াপত্তন একাদশ শতকের পারমার বংশের রাজা ভোজরাজের হাত ধরেই হয়েছিল। চলুন এবার মহাদেবকে পুজো দিয়ে একটু ঘুরে দেখা যাক ভোপাল প্রসিদ্ধ এই ভোজেশ্বর মন্দিরটিকে।
এই মন্দিরটি প্রকৃতির মাঝখানে নির্মিত, যেখান থেকে বেতোয়া নদী চলে গেছে আর তারই পাশে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। মা সুন্দরভাবে পুজোর ডালি সাজিয়ে নিয়েছে, দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবে বলে। ভোজপুর মন্দিরটি প্রাচ্যের সোমনাথ নামেও পরিচিত। ভোজরাজের নামানুসারে এর নামকরণ করা হয়েছে। এই মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। দূর থেকে কি অপূর্বই না লাগছে মন্দিরটি। এ স্থাপত্য ও ভাস্কর্য সবার মনকে ছুঁয়ে যাবে। এই মন্দিরটি অসম্পূর্ণ কেন তা আজও অজানা। ঐতিহাসিকরা কয়েকটি অনুমান করেছেন। তারা বিশ্বাস করেন যে এটি প্রাকৃতিক দুর্যোগ, অপর্যাপ্ত সম্পদ বা যুদ্ধের কারণে হতে পারে। 11 শতকে মন্দিরটির নির্মাণ শুরু হয়েছিল বলে মনে করা হয়। রাজা ভোজের রাজত্বকালে এটি নির্মাণ শুরু হয়েছিল। ভোজেশ্বর মন্দিরটি একটি অসম্পূর্ণ হিন্দু মন্দির।
মন্দিরের স্থাপত্য আপনাকে আশ্চর্য করবেই। এই মন্দিরে কোনো জানলা নেই এবং দেয়ালগুলো সব বেলে পাথরের তৈরি। এই মন্দিরে যেটি আছে সেটি হলো তিনটি ব্যালকনি বা বারান্দা। মন্দিরের সবচেয়ে বড় আকর্ষণ শিবলিঙ্গটি। শিবলিঙ্গটির উচ্চতা প্রায় 7.5 ফুট। তৈরি হয়েছে একটি মাত্র শিলা দিয়ে। এই শিলাটি 21 ফুট উঁচু একটি প্ল্যাটফর্মের উপরে বসানো হয়েছে। মন্দিরটির নিজস্ব উচ্চতা 115 ফুট। অসম্ভব সুন্দর কারুকার্য খচিত চারটি স্তম্ভ রয়েছে। আমাদের বাড়তি পাওনা মন্দিরের ভিতরে এই মৌমাছির চাক। একজন দাদা আমাকে দেখিয়ে বললেন মৌমাছির চাকের ছবিটি তুলতে। মহাদেব তাদেরকে সুন্দরভাবে আশ্রয় দিয়েছেন। প্রতিটি মানুষ কি সুন্দর ভক্তি ভরে পুজো দিচ্ছেন। আমাদের পুজো সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। ঈশ্বরের কাছে আমার একটি মাত্র নিবেদন, মহাদেব তুমি সকলের মঙ্গল করো। মন্দিরের প্রবেশদ্বারের দেয়ালে অপ্সরা, শিবের পরিচারক এবং নানা দেবদেবীর ভাস্কর্য আপনার দৃষ্টি আকর্ষণ করবেই। অন্যান্য দেবতাদের মধ্যে রয়েছেন শিব, পার্বতী, ব্রহ্মা, রাম, সীতা এবং বিষ্ণু ও মা লক্ষ্মী। মহাশিবরাত্রির দিন বিশাল বড় শিবরাত্রির উৎসব হয় এখানে। হাজার হাজার ভক্তের সমাগম ঘটে ওই দিনে। মন্দিরের স্থাপত্যকে বাঁচিয়ে রাখার জন্য মন্দিরের ভিতরে ও বাইরে কিছু কাজ চলছে। আমাদের সকলের উচিত মন্দিরের এই স্থাপত্য ভাস্কর্যকে বাঁচিয়ে রাখা ও আমাদের ভারতবর্ষের পৌরাণিক স্থাপত্যকে সবার কাছে পৌঁছে দেওয়া।
মন্দিরটি হাজার বছরেরও পুরনো। মঙ্গলবার থেকে শনিবার সকাল 6টা থেকে সন্ধে 7টা পর্যন্ত মন্দির খোলা থাকে। সোমবার মন্দির বন্ধ। চলুন এবার ঘরে ফেরার পালা। এক হৃদয়ে ভালোবাসা নিয়ে হোটেলে ফেরা যাক। আমার সকল বন্ধুদের অফুরান ভালোবাসা জানিয়ে আজকের ভ্রমণের এখানেই ইতি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।